নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি ফুলকপি আলুর ভীষণই টেস্টি একটা রেসিপি। এটা নিরামিষের দিনে কিন্তু ভীষণই ভালো লাগবে, একবার হলেও করে দেখতে পারেন। এটা রুটি পরোটার সঙ্গেও কিন্তু সমানই ভালো লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে ফুলকপি নিয়েছি আমি, আমার প্রয়োজন মতন ফুলকপিটা নিয়ে নিয়েছি আর এভাবে করে কেটে নিলাম। আর আলুগুলোও দেখুন, দুটো মিডিয়াম সাইজের আলু এভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর এইদিকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে এখানে দিয়ে দিচ্ছি দুই ইঞ্চি মতন আদা, আর দিচ্ছি টমেটো, আর দিচ্ছি এখানে তিনটে মতন কাঁচা লঙ্কা। এটা সামান্য জল দিয়ে আমি একটা মিহি পেস্ট করে নেব। এরপরে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন নুন, আর দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে আলুটার সঙ্গে মিশিয়ে একদম সিম করে এভাবে ঢেকে রেখেছি পাঁচ মিনিটের মতন। আবার ঢাকা খুলে আবার একটু নাড়াচাড়া করে এটাকে একটু ভেজে নেব হাই ফ্লেমে। দেখুন আলুর কিন্তু সুন্দর কালার চলে এসছে। এরপরে একটা বাটিতে তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়া হয়ে গেলে এখানে এক স্পুন মতন সাদা জিরে ফোড়নে দিয়ে দিলাম। এরপরে এখানে কেটে ধুয়ে রাখা সেই ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি। ফুলকপিগুলো দিয়ে ভালো করে তেলের সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি। দেখুন এপিটোপিট করে নাড়াচাড়া করে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে এখানে এক স্পুন মতন নুন দিয়ে দিচ্ছি আর দিচ্ছি হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকেও ভালো করে ফুলকপির সঙ্গে মিশিয়ে এভাবে ভাজতে বসিয়ে দিলাম। দেখুন আরেকবারে একটু নাড়াচাড়া করে দিলাম। এদিকে একদম সিম করে ফুলকপিটা ভাজা ভাজা হতে থাক। এইদিকে একটা মিক্সার জার নিয়ে নিলাম। মিক্সার জারের মধ্যে এক চামচ মতন পোস্ত দিয়ে শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি। দেখুন পোস্তটা শুকনো একটু ঘুরিয়ে নিয়েছি। তারপরে এখানে কিশমিশ আর কাজু বাদাম ভিজিয়ে রেখেছিলাম দশ মিনিট মতন। আর এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতন টক দই। এতে সামান্য একটু জল দিয়ে মিহি একটা পেস্ট রেডি করে নেব। আর এইদিকে দেখুন ফুলকপিটা সুন্দর ভাজা হয়ে গেছে। এবার একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন ফুলকপিটা ভেজেছিলাম, তার জন্য কত পোড়া পোড়া দাগ হয়ে গেছে। এর জন্যেই আমি জিরেটা আগেই ফোড়নে দিয়ে দিয়েছিলাম। এরপরে এখানে ফোড়নের জন্য দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। ফোড়নটাকে একটু নাড়াচাড়া করে এখানে মনে হচ্ছে আর একটু তেলের প্রয়োজন আছে, তাই একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এখানে টমেটো, আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এটা নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। দেখুন এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই কিন্তু আমি মশলাটা ব্যবহার করছি। এখানে জিরের গুঁড়ো আর এখানে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, আর দিচ্ছি এখানে কাশ্মীরি রেড চিলি পাউডার কালারের জন্য, আর দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। এবার সব কিছু মশলাটার সঙ্গে ভালো করে আবার একটু মিশিয়ে নিলাম। আর এখন দেখুন মশলাটা থেকে সুন্দর তেল ছাড়া শুরু করে দিয়েছে। এই মশলাটা যত সুন্দর ভাজা ভাজা হবে ততই কিন্তু তরকারির টেস্টটা আসবে। আর দেখুন টক দই আর কাজু বাদাম পোস্ত যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। এর এরপরে সময় নিয়ে এইটাকে মশলাটা কষিয়ে নেব। এরপরে মিক্সার জারটা ধুয়েও একটু জল দিয়ে দিলাম। যতক্ষণ না মশলাটা থেকে তেলটা সেপারেট হচ্ছে ততক্ষণ কিন্তু এভাবে সিম করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যেহেতু এখানে কাজু বাদাম আর কিশমিশ আছে তার জন্য কিন্তু মশলাটা একদম সিম করে কষিয়ে নিতে হবে আর কন্টিনিউ কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন মশলাটা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এখন কিন্তু মশলাটা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা আলু আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার দু থেকে তিন মিনিটের জন্য একটু ঢেকে দিয়েছিলাম। তারপরে মশলাটা এখন সুন্দর ভালো কষে গেছে। এরপরে উষ্ণ গরম জল আমি এখানে ব্যবহার করছি। এই তরকারিতে একটু উষ্ণ গরম জল ব্যবহার করবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টে আসে। দেখুন জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে দিলাম। তারপরে খুব তাড়াতাড়ি কিন্তু এটা ফুটে গেছে। এরপরে নুনের পরিমাণটা দেখে এখানে নুনের যতটা প্রয়োজন ছিল ততটা নুন দিয়ে দিলাম। যেহেতু ফুলকপি আলু ভাজার সময় আমি আলাদাভাবে নুন দিয়েছিলাম তার জন্য নুনের ব্যবহারটা কিন্তু আমি পরেই করলাম। এরপরে সিম করে পাঁচ মিনিটের মতন ঢেকে রেখেছি। ঢাকা এবার এখানে ঢাকা খুলে এখানে কিছুটা পরিমাণ মটরশুঁটি দিয়ে দিচ্ছি। এটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, তার জন্য মটরশুঁটিগুলো খুব তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যায়, তার জন্য আর আগে মশলার সঙ্গে দিলাম না, আমি এখনই ব্যবহার করছি। আপনারা যদি ফ্রেশ পান তাহলে কিন্তু মশলার সঙ্গে কষিয়ে নেবেন। দেখুন আবার আমি পাঁচ মিনিটের জন্য একটু সিম করে ঢেকে রেখেছিলাম। আর এখন দেখুন মটরশুঁটিগুলো খুব সুন্দর গলে গেছে। এরপরে এখানে দিয়ে দিচ্ছি এক চামচ মতন একটু চিনি। নিরামিষ রেসিপিতে একটু চিনির পরিমাণ বেশি দিলে কিন্তু খেতে ভীষণই ভালো হয়, তবে এটা পুরোপুরি অপশনাল, আপনাদের পছন্দ মতন কম বেশি দিয়ে নেবেন। তারপরে দিয়ে দিলাম এক স্পুন মতন গরম মশলা আর দিচ্ছি এক টেবিল চামচ মতন ঘি। ঘি গরম মশলা দিয়ে একটু নাড়াচাড়া করে গ্যাসের ওভেনটা বন্ধ করে এভাবে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দিচ্ছি।
পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখুন রান্নাটা কিন্তু পুরোপুরি কমপ্লিট, কতটা সুন্দর হয়েছে। এভাবে নিরামিষের দিনে একবার করে দেখবেন, ভীষণই টেস্টি হয় খেতে। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন।